আসসালামু আলাইকুম। আপনি যদি একজন চাকরি প্রত্যাশিত হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2025 সালের আগস্ট মাসের সেরা 10 সার্কুলার নিয়ে আজকে আমরা কথা বলবো, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশ করে থাকলে। যারা শুধুমাত্র এসএসসি পাশ করেছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ। তো আজকে আমরা যে সেরা 10 সার্কুলার নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 800 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তারপরে দ্বিতীয় নম্বরে যে সার্কুলারটি নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ, যেখানে প্রায় 284 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। আবেদন চলবে 11 সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে তৃতীয় নম্বরে যে সার্কুলারটি নিয়ে কথা বলবো সেটা হলো মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 117 জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদনের শেষ সময় হলো 31 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। তারপরে যে সার্কুলারটি আছে সেটা হলো দুর্নীতি দমন কমিশন দুদকে নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে 101 জনের একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে 580 জনের একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে। 10 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। তারপরের যে সার্কুলারটি আছে সেটা হলো বাংলাদেশ ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে প্রায় 480 জন শূন্য পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে। 20 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে গণগ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে 2 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। শূন্য পদের সংখ্যা রয়েছে 126 জন। তারপরের যে সার্কুলারটি আছে সেটা হলো ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে 363 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে 26 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে যে সার্কুলারটি আছে সেটা হলো বস্ত্র অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে 190 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে। আবেদনের শেষ সময় হলো 31 আগস্ট পর্যন্ত। তারপরে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 182 জনের। তারপরে ওয়েস্ট জোন পাওয়ার কোম্পানি লিমিটেডে 118 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে 7 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে 62 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে। তারপরে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তিতে 97 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে 21 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবে সকল প্রার্থীগণ। তারপরে রিসার্চ ইন্টিগ্রেশন সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 936 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে 15 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। তো এই সকল সার্কুলার নিয়ে আমরা এখনই কথা বলবো। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন। তো নতুন নতুন চাকরি ভিডিও যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি অল করে রাখবেন, যাতে যাতে চাকরি সংক্রান্ত সকল তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আমরা সর্বপ্রথম বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 25 আমরা এটা নিয়ে কথা বলবো, যেখানে 800 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আবেদনের সময় বাকি আছে আর মাত্র 18 দিন, মানে 1 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে।
এখানে কিন্তু অনলাইনে এবং ডাকযোগের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে। তো এখানে একটা পদে কিন্তু আপনার 800 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। সিনিয়র স্টাফ নার্স, যেখানে 800 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। Diploma in engineering science and nursing যারা করেছেন তারাই কিন্তু এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। বেতন কিন্তু 38,640 টাকা পর্যন্ত। তারপরে যে সার্কুলারটি আছে সেটা হলো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 284 জন বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে। এখনও আবেদন করার সময় বাকি আছে 28 দিন, মানে 11 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যাদের বয়সসীমা 18 থেকে 30 বছরের ভিতরে আছে, অষ্টম এসএসসি, এইচএসসি স্নাতক পাশ করে থাকলে, যেখানে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। তো এখানে কিন্তু অফিস সহায়ক যে পদটি আছে সেটাই কিন্তু 284 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। যারা শুধুমাত্র এসএসসি পাস করেছেন তারাই কিন্তু অফিস সহায়ক এই পদটিতে পানি উন্নয়ন বোর্ডে আবেদন করতে পারবেন, যেখানে আপনার বেতন ধরা হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। তারপরে যে সার্কুলারটি আছে সেটা হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 117 জনের বিশাল একটি আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে আবেদন করা যাবে 31 আগস্ট পর্যন্ত। আবেদনের মাধ্যম হলো অনলাইনে, অষ্টম এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করা যাবে। তো এখানে কিন্তু অনেকগুলো পদেই লোক নিয়োগ দেওয়া হচ্ছে, তো আপনি সেই পদগুলো দেখে তারপরে আবেদন করবেন। তারপরে যে সার্কুলারটি আছে সেটা হলো দুর্নীতি দমন কমিশন দুদকে। এটা কিন্তু ভালো একটি চাকরি দুদকে। এখানে 101 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে 11 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে সকল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো http://accteletalk.com.bd। ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু কনস্টেবল পদে 91 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তো কনস্টেবল পদে আবেদন করতে হলে এখানে একজন প্রার্থীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। যারা এসএসসি বা দাখিল পরীক্ষা দিয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। মাসিক বেতন 9,000 টাকাতে শুরু করে 21,800 টাকা পর্যন্ত। তারপরে অফিস সহায়ক যে পদটি আছে সেখানে কিন্তু 10 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করা যাবে। মাসিক বেতন 8,200 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। তারপরের যে সার্কুলারটি আছে সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি কিন্তু বাংলাদেশ যুবকদের একটি জেনজিদের একটি স্বপ্ন, যেখানে কিন্তু প্রায় 580 শূন্য পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আবেদন করা যাবে 10 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত।
এখানে শুধুমাত্র এসএসসি পাস যারা করেছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হবে আপনাকে অনলাইনের মাধ্যমে এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা হলো modcteletalk.com.bd। তো এখানে কিন্তু এমওডিসি সৈনিক, সাধারণ জিডি ও করণিক সিএলকে ট্রেডে 580 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে কিন্তু আপনার জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কমপক্ষে 2 পয়েন্ট থেকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আপনি আবেদন করতে হবে। বয়সসীমা 17 বছরের কম এবং 25 বছরের বেশি নয়। যাদের বয়স 17 বছর থেকে কম বা 25 বছরের ওভার হয়ে গেছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তবে সেক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ যারা, এবং করণিক ট্রেডে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে অবশ্যই জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, অবিবাহিত হতে হবে, সাঁতার যেন অবশ্যই ন্যূনতম 50 মিটার। তো আবেদন ফি কিন্তু সর্বসাকুল্যে 300 টাকা এবং ভর্তি ফি বাবদ 200 টাকা, অনলাইন রেজিস্ট্রেশন বাবদ 100 টাকা কর্তন করা হবে। মোট আপনার কাছ থেকে কিন্তু 300 টাকা কর্তন করা হবে। তো সার্কুলারটি চলবে 10 সেপ্টেম্বর পর্যন্ত, শুরু হয়েছে 10 আগস্ট থেকে। তারপরের যে সার্কুলারটি আছে সেটা হলো বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কিন্তু 480 জন শূন্য পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। যেখানে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবে 480 জন। কোনো স্বীকৃতি বোর্ড হতে শুধুমাত্র এসএসসি বা দাখিল পাশ করে থাকলেই কিন্তু আবেদন করা যাবে। বয়স থাকতে হবে 18 থেকে 22 বছরের ভিতরে। তারপরে যে সার্কুলারটি আছে সেটা হলো গণগ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কিন্তু প্রায় 126 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে কিন্তু 18 থেকে 30 বছর বয়সী সকল স্টুডেন্ট আবেদন করতে পারবেন অষ্টম এসএসসি এইচএসসি স্নাতক পাশেই। যেখানে আবেদন চলবে 2 সেপ্টেম্বর পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত। অনলাইনের মাধ্যম হলো অনলাইন আবেদন করার জন্য আপনাকে চলে যেতে হবে dplteletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু কম্পিউটার অপারেটর পদে 9 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তারপরে এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে একজন, পাঠকক্ষ সহকারী 2 জন, রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট 3 জন, হিসাব রক্ষক 6 জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 23 জন, লাইব্রেরি সহকারী 3 জন, ডাটা এন্ট্রি অপারেটর 23 জন, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট একটি, ক্যাশিয়ার একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4টি, ড্রাইভার পদে একটি ও ড্রেস আপ ড্রাইভার পদে একটি। এখানে অনেকগুলো পদ আছে। যেখানে তারপরে যে সার্কুলারটি আছে সেটা হলো বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন, সেখানে প্রায় 43 জন ক্যাটাগরি পদে 363 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি এইচএসসি স্নাতক পাশ করে থাকলেই। অফিস সহায়ক যে পদটি আছে সেখানে কিন্তু 85 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে।
তারপরে বস্ত্র অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কিন্তু 190 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে 18টি পদে 190 জন লোক নিয়োগ দেওয়া হবে। সেখানে কিন্তু 18 থেকে 30 বছর বয়সী যারা আছেন তারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশ করে থাকলে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, আবেদন চলবে 31 আগস্ট পর্যন্ত। তো আবেদনের মাধ্যম শুধুমাত্র ডাকযোগে এবং অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি চালু হয়েছে, যেখানে 12টি পদে 182 জন লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে 28 আগস্ট পর্যন্ত সকল শিক্ষার্থী আবেদন করতে পারবেন। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো baecteletalk.com.bd। ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। এখানে কিন্তু প্রায় অসংখ্য পদ আছে এবং আপনি পদগুলো দেখে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে ওয়েস্ট জোন পাওয়ার কোম্পানি লিমিটেডে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে 118 জনের। তো এখানে কিন্তু আবেদন করতে পারবেন 13টি পদে, আবেদন চলবে 7 আগস্ট পর্যন্ত। তারপরে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে 8টি পদে 97 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু এসএসসি, এইচএসসি স্নাতক পাশে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় হলো 21 আগস্ট বিকাল 5টা পর্যন্ত। অনলাইন এবং ডাকযোগের মাধ্যমে আপনি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন bariteletalk.com.bd। তারপরে যে সার্কুলারটি আছে সেটা হলো রিসার্চ ইন্টিগ্রেশন সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 5টি পদে 936 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আবেদন চলবে 15ই আগস্ট পর্যন্ত। অনলাইন এবং ডাকযোগের মাধ্যমে এসএসসি, এইচএসসি স্নাতক পাশে আবেদন করতে পারবেন। যেখানে শাখা ব্যবস্থাপক পদে লোক নিয়োগ দেওয়া হবে 150টি, শাখা হিসাবরক্ষক কর্মকর্তা 250টি, ঋণ কর্মকর্তা 500টি। শুধুমাত্র এইচএসসি পাশে এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ। আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমে খুব অল্প খরচেই যে কোনো বিষয়ে চাকরির জন্য আবেদন করতে পারবেন। তার জন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে, চাইলে সেখানে যোগাযোগ করে আমাদের মাধ্যমে খুব সহজেই যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবেন এবং খুব সহজেই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।